কই মাছ আর ওই যে কি জানি কয় পোয়া মাছ, সব বাজি করতেছি। কই মাছ বাজি করতেছি, কই মাছ বাজি করতেছি, সবগুলা বাজি করবো। আর এই যেন দিছি কিছু, এটি বাজা হইলে পরে এটি বাজু। বাবা ছিল অনেক দম দম জিনিস। এই যে মাছটা বাজতেছে দেখেন, এই যে এইগুলাও সবগুলো বাজবো। এটি সব এটি পোয়া মাছ বাজতেছি, আর এক কেজি কই মাছ আনছে সব বাটিয়া দিতেছি। কই মাছ বাজি করলেই ভালো লাগে, সব বাজি করতেছি। কিছু বাজি করে খাবো, আর কিছু কই কাঁকরোল দিয়া পটল দিয়ে দিয়েছি, আলু দিয়ে রান্না করবো বাজি করে, আর এটি বাজি করে খাবো কিছু। এই যে কই মাছ বাজতেছে। পুঁইশাকের তরকারি রান্না হয়ে গেছে, এখন মাছগুলা ভাজতেছি। এই যে মাছগুলা পোয়া মাছ, কই মাছ, কই মাছ দিয়ে পটল দিয়ে ঝোল রান্না করবো, আর কিছু মাছ রেখে দিব, এইভাবে ভাজি খাবো। এই যে দেখেন মাছগুলো, এই যে মাছগুলো সবগুলো মাছ দিয়ে দিতেছি লড়ার ভিতরে। এটা কোথায় দিব বুঝতে পারতেছি না। এই যে দেখেন সবগুলা মাছ দিয়ে দিচ্ছি, এটি সবগুলা ভাজি করতেছি, এটি সবগুলো ভাজি করবো। এই যে আমার পুঁইশাকের তরকারি রান্না হয়ে গেছে। অনগুলো মাছ ভাজি করব, পটল ভাজি করব, কাঁকরোল ভাজি করব। পটল দিয়ে বা কাঁকরোল দিয়ে মা কই মাছ দিয়ে রান্না করবো ঝোল। দেখতে থাকেন কিভাবে ভাজি করি। এই যে মাছগুলো ভাজি করতেছি, এই যে দেখেন আমার মাছগুলো ভাজা হোক, তারপরে তরকারিটা রান্না করে বলা আপনারা মাঝে শেয়ার করব।
ছুটি শেষ, ম্যাডাম চলে যাচ্ছে আজকে।
আসসালামু আলাইকুম।
সবাই দোয়া করবেন, ওর ছুটি শেষ হয়ে গেছে আজকে।
এই তো আজকে যাইতেছি গা, ম্যাডামে ফোন দিছে
কারণ আসলে মাঝে মাঝে সুন্দর সুন্দর রান্না হয়, খাবার দাবার খুব সুন্দর হয়।
এই যে আমি তরকারি নিয়ে যাইতেছি, অনেকগুলো তরকারি রান্না করছি, নিয়েও যাইতেছি, নিয়ে নিতেছি, যাইতেছি গা।
এই যে তরকারি <laughs> দিয়ে নিয়ে নিতেছে, তরকারি রান্না করিয়া অনেক সুন্দর সুন্দর রান্না হয়। ঠিক আছে, তাই সবাই দোয়া করবেন।
তা
অসুস্থ ছিল, আসছিল দুই দিনের জন্য, অসুস্থ আছিল, ইনশাল্লাহ আমার মোটামুটি ভালো।
একটু সুস্থ হয়েছি, এখন চলে যাইতেছি।
সবাই দোয়া করবেন ওর জন্য, যাতে সুস্থ থাকে।
তো আপনারা সবাই ভিডিওটা দেখবেন,
আপনারা আমরা আমরাও দোয়া করি আপনাদের জন্য, সকলেই ভালো থাকুক।
আর সবাই ভিডিওটা দেখবেন, লাইক করে দিবেন, আর সবার মাঝে শেয়ার করে দিবেন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটা বাজায় দিবেন, সবার মাঝে ভিডিওটা যাইব সারার আগে। সবাই ভিডিওটা দেখবেন। আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে আমরা ভিডিও বানাইতে উৎসাহ হবো যে ভিডিওটা বানাই। আমরা তো নতুন চ্যানেল খুলছি, সবাই দেখবেন, সবার মাঝে শেয়ার করে দিবেন, সবাই সাপোর্ট করবেন। আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ আমরা আগায় যাইতে পারবো।
আজ আমার হাজবেন্ড দিয়ে আসতেছে বাসায়, যাইতেছি গিয়া। এই যে রাত্রেবেলা সৌদি আরবের দৃশ্যটা অনেক সুন্দর, সব রাস্তাঘাটে লাইটিং জ্বালাইল থাকে, অনেক সুন্দর দেখা। কি করব, যখন অর্ডার আসে তখনই চাইতে হয়, তাহার ইচ্ছা নাই, তাহা জানা।
সামনে করবেন নি পরে। আজ দেখেন আজকে চলে যাচ্ছে, ছুটি শেষ হয়েছে তো তাই ও চলে যাচ্ছে। দেন সৌদি আরবের রাস্তাগুলি রাত্রেবেলা অনেক সৌন্দর্যতা লাগে, খুব সুন্দর দেখা যায় রাস্তাগুলি, রোডগুলি অনেক সৌন্দর্যতা। কারণ সৌদি আরবের সারা রাইট রাস্তাগুলোতে লাইটগুলো জ্বালাল থাকে, কারণ সন্ধ্যা হলে সকাল পর্যন্ত এই লাইটগুলা জ্বালাল থাকে। কারণ এই যে দেখেন রাস্তাঘাটে কত দোকানপাট, মার্কেট উর্কেট, অনেক সৌন্দর্যতা সৌদি আরবে, সৌন্দর্যতা উপভোগ করার জন্য। কারণ রাত্রেবেলা অনেক সৌন্দর্যতা দেখা যায় রাস্তাঘাটে, কারণ লাইটিং যেদিকে আপনি যান সৌদি আরবে, কারণ কারেন্ট আছে ওই দেশে, এক সেকেন্ডের লাগিয়া ওই দেশে কারেন্ট যায় না। কারণ আমাদের বাংলাদেশে কারেন্ট যায়, কিন্তু ওই দেশে সৌদি আরবে কারেন্ট যায় না, কারেন্ট সবসময় থাকে ওই দেশে। আমাদের বাংলাদেশে কারেন্ট চলে যায়, কিন্তু ওই দেশে কারেন্ট যায় না।